ছোট বড় সকল কনটেন্ট ক্রিয়েটরদের জন্য আজকের দিনটি একদম স্পেশাল ছিল। আমাদের পাবনার ছোট বড় যে সকল কন্টেন্ট ক্রিয়েটররা আছে তাদেরকে নিয়ে মিরাজ আফ্রিদি ভাইয়ার মিস্টার কাট সেলুনে ছিল মিলন মেলা।
সুন্দর
সুন্দর একটা দিনে সুন্দর কিছু মুহূর্তের ভিডিও আপনাদের সাথে এখন শেয়ার করব।
যে
যে কোনো কাজ বা প্রোগ্রামে আমি কখনোই সময় মতো সেখানে উপস্থিত হতে পারি না।
আমার
আমার খুব কাছের যারা মানুষ আছে তারা খুব ভালো করেই জানে আমি কতটা লেট লতিফ। এই কারণে তো সবার কাছে আমি অনেক বকা খাই।
যেমন
যেমন ধরেন আজকের এই সুন্দর প্রোগ্রামটি শুরু হয়েছিল জুম্মার নামাজের পরে, আমি সেখানে গিয়ে পৌঁছেছি চারটারও পরে।
আর প্রোগ্রাম
প্রোগ্রামটি শুরু হওয়ার মুহূর্তটাই আমি মিস করে ফেলেছি, তাহলে কেমন লাগে বলেন তো?
তো
তবুও সকল কন্টেন্ট ক্রিয়েটরদেরকে একসাথে দেখে অনেক ভালো লাগছিল। সত্যি বলতে মনে মনে আমি খুবই এক্সাইটেড ছিলাম, কেননা এতদিন ধরে যাদের ভিডিওগুলো আমি ফোনে দেখতাম আজকে তাদেরকে সামনাসামনি দেখার এবং তাদের সাথে পরিচিত হওয়ার সুযোগ হয়েছে।
আজ এই
সুন্দর উদ্যোগ নিয়েছে আমাদের এই পাবনায়া জুয়েল ভাইয়া এবং মিরাজ আফ্রিদি ভাইয়া।
তাদের
তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের এই সুন্দর একটা উদ্যোগের কারণে আমরা সবাই মিলে আজ একসাথে হতে পেরেছি।
আমাদের
আমাদের পাবনার সবার প্রিয় এবং ভালোবাসার মানুষ মিরাজ আফ্রিদি ভাইয়া। আমার নিজ এলাকার মানুষই মিরাজ আফ্রিদি ভাইয়া। নিজ এলাকার মানুষ জন্য আমার আব্বু প্রথম থেকেই তার অনেক ভিডিও দেখতো।
প্রায়
তিন থেকে চার বছর আগের একটা ছোট্ট ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। আমার আব্বু যেহেতু মিরাজ ভাইয়ার অনেক ভিডিও দেখত, পাশাপাশি এলাকা হয় আমার আব্বু খুব ভালো করেই জানতো মিরাজ আফ্রিদি ভাইয়া নিজের জীবনে কতটা পরিশ্রম করেছে এবং অসহায় মানুষদের পাশে থেকেছে এবং নিজ স্বার্থভাবে নিজের মাদ্রাসাতে কতটা শ্রম দিয়েছে।
তো তো এবং এবং এর
এরপর থেকে আমি নিজেও মিরাজ আফ্রিদি ভাইয়ার অনেক অনেক ভিডিও দেখতাম।
আর
আজকে তো সামনাসামনি দেখে এবং পরিচিত হয়ে আরো বেশি ভালো লাগলো।
আর
এই তো এইটা হচ্ছে একটা ছোট্ট মিষ্টি পরী, মাশাআল্লাহ মেয়েটা এত কিউট। মেয়েটা খুব সুন্দর একটা ডান্স করে আমার কাছে দৌড়ে চলে আসলো। এই যে আমাদের পাবনার মধ্যে বেস্ট কোরিওগ্রাফার হলো সুপ্তনীর ভাইয়া।
আমাদের
আমাদের পাবনার অনেক প্রোগ্রামে আমি সুপ্তনীর ভাইয়ার ডান্সের ভিডিওগুলো দেখতাম, আমার অনেক ভালো লাগতো। খুব কাছ থেকে ভাইয়ার ডান্স দেখে তো আমার বেশ ভালো লাগলো। এই মিলন মেলার প্রোগ্রামে এসে আমার খুব কাছের এক বান্ধবীর সাথে দেখা হয়ে গেল, আমার স্কুল লাইফের বান্ধবী। সেও খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়।
আজ
আজকের এই কন্টেন্ট ক্রিয়েটরদের মিলন মেলায় সবাই তাদের নিজেদের জীবনকে নিয়ে অনেক অনেক গল্প শোনালো, নাচ গান সমস্ত কিছুই দেখলাম।
আর
প্রোগ্রামটি আসলে অনেক ভালো লাগলো।
আর
এই যে কিউট মেয়ে অপরূপা বিপাপু, মেয়েটা এত কিউট মাশাআল্লাহ, এত ভালো। আমি অনেক দিন ধরে আপুর অনেক ফটোশুট এবং ভিডিও দেখতাম, আমার বেশ ভালো লাগতো।
আর
আজকে কাছ থেকে দেখে তো মনটাই ভরে গেল। এরপরে দেখা হয়ে গেল দিবা আপুর সাথে।
দিবা
দিবা আপু, সুপ্তনীর ভাইয়া এবং আমার বান্ধবী সবাই মিলে এক ক্যামেরায় বন্দি হয়ে গেলাম।
এরই
মাঝে আজকের এই প্রোগ্রামের শেষ মুহূর্তে আমরা চলেই এসেছি। এখন সবাই মিলে কেক কাটা এবং খাওয়ার পালা।
কেক
কাটা এবং খাওয়ার পালা শেষ করে এখন সবাই মিলে গ্রুপ ফটো উঠছিলাম।
ছোট
ছোট থেকে বড় সকল কন্টেন্ট ক্রিয়েটরই আজকে একসাথে সবাই মিলে অনেক আনন্দ করলাম। আর এই তো দ্বিতীয়বারের মতো দেখা হয়ে গিয়েছিল আমাদের পাবনার রোস্টার ভাইয়ার সাথে। সব মিলিয়ে আজকের দিনটা আসলে অনেক বেশি ভালো এবং স্পেশাল ছিল। তবে সামনে তো আরো বড় ধামাকা হতে চলেছে এবং আরো বড় কন্টেন্ট ক্রিয়েটররাও আমাদের পাবনাতে মিলন মেলাতে যোগ দিবে। তো আজকের এই ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার এই ভিডিওতে কারা কারা আছেন তারা অবশ্যই আমাকে জানিয়ে যাবেন।